আবার আসতে হবে। তোর একটু কাগজ লিনু না যা, কালকে জমিতে নাঙল দেব। তুই কটটুকিন বাপের বিটা হয়েছি, যাস নাংলি লড়ি দি ঠেঙে দেবো।
আমি যাব না রে, রেকর্ড না হলে যার জমি সেই কি দখল করবে।
যেতে বলিস মোষ বেশি লুজমানিকে টাকা দিয়েছি, এমনিতে তুই এক চোখ কানা, লাংলি লড়ি দি মেরি আর এক চোখ কানা করে দেব। বুঝলি রে বউ, পড়াশোনা না করি বিশাল ভুলই করেছি, যেখানে যাচ্ছি সেইখানেই অপমান হচ্ছি।
তুমি ঠিকই বলেছো, পড়াশোনা না করে আমরা বিশাল ভুলই করেছি।
এইবার দেখেন দিনি, পড়তে পারছেন কি?
না না, পড়তে পারছি নি।
আচ্ছা ঠিক আছে। এইবার দেখেন তো।
এইবার পড়তে পারছি, কিন্তু অক্ষরগুলো একটু ঝাপসা।
এই বউ দাঁড়া তো।
এইবার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এইবার স্পষ্ট পড়তে পারছি, আর কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই চশমাটাই দিচ্ছি।
এই বউ, এত বিশাল জিনিস রে, চশমা পরে পেপার পড়া যায়?
হ্যাঁ যাই, তুমি দেখতে পাও না নাকি? ভালো ভালো ভদ্রলোকেরা চশমা পরে তো শিক্ষিত হয়।
হ্যাঁ তুই ঠিকই বলেছি, সেই দিন ওই পিয়নটা কাঠ দিতে চশমা পরেই এসছিল। আমরা চাষারা শিক্ষিত হয়ে যাব বলি ওরা আমাদেরকে একটু বুঝতে দেয় না। চ আজকে একটা চশমা কিনি শিক্ষিত হব।
ঠিক আছে চলো।
ভাই কি সমস্যা?
পড়তে পারিনি।
ঠিক আছে বসেন, চশমা দিচ্ছি। দেখেন তো পড়তে পারছেন কি?
কই পড়তে পারছি নি তো।
আচ্ছা ঠিক আছে। এইবার দেখেন পড়তে পারছেন কি?
না না পাচ্ছি নি, একটু ভালো চশমা দাও।
ঠিক আছে। এইবার?
হুম পাচ্ছি নি।
ভাই।